আজ আমি আপনাদের আমাদের দেশের এমন একজন মানুষের কথা বলবো, যিনি কোনো টাকা পয়সা, কোনো মেশিন, এমনকি কারোর সাহায্য ছাড়াই সম্পূর্ণ একা একটি বন তৈরি করেছিলেন। কল্পনার মতো মনে হলেও এটি হলো যাদব পেয়ং এর অবিশ্বাস্য এক গল্প, যিনি ভারতের ফরেস্ট ম্যান বলে পরিচিত। 1979 সাল, আসামের মাজুলিতে বসবাসকারী একটি 16 বছরের ছেলে হঠাৎই একদিন একটি অদ্ভুত ঘটনা দেখতে পায়। সে দেখে কিছুদিন আগে ঘটে যাওয়া এক প্রচণ্ড বন্যার পরে যে সাপেরা বেঁচে ছিল, সেই হাজার হাজার সাপ অনুর্বর এক বিশাল বালুকাময় জমির ওপর এসে জমা হওয়ার পরে সূর্যের প্রচণ্ড উত্তাপে মারা যাচ্ছে। এলাকাটিতে কোনো গাছ, কোনো ছায়া, এমনকি প্রাণের অস্তিত্বটুকু বেঁচে থাকার কোনো আশা পর্যন্ত ছিল না। এমন অবস্থায় ওখানকার সমস্ত মানুষ যখন অন্য কোথাও চলে যায়, তখন থেকে যায় যাদব পেয়ং নামে 16 বছরের ছেলেটি। এবং তারপর থেকে প্রত্যেক দিন সে একা একটি করে বাঁশ গাছের চারা ওই অঞ্চলে রোপণ করতে থাকে। এইভাবে কেটে যায় 40টা বছর। দেখা গিয়েছে এক সময়ের শুষ্ক সেই জায়গাটি ধীরে ধীরে একটি বিশাল জঙ্গলে পরিণত হয়েছে, যার আয়তন নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্কের থেকেও বেশি। এই বন, যার বর্তমান নাম মোলাই ফরেস্ট, সেখানে গেলে আপনারা হাতি, বাঘ, হরিণ ইত্যাদি বিভিন্ন প্রাণী এবং অসংখ্য পাখি দেখতে পাবেন। এই অসামান্য অবদানের জন্য যাদব পেয়ংকে ভারত সরকারের পক্ষ থেকে 2015 সালে পদ্মশ্রী উপাধিতে ভূষিত করা হয়। তাহলে ভাবুন, যদি একজন একা মানুষ একটি পুরো অরণ্য সৃষ্টি করতে পারে, তাহলে আমরা সকলে মিলে পরিবেশের জন্য আরো কত বেশি কিছুই না করতে পারবো।